আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো সবাই কেমন আছেন? সবাইকে সকাল সকাল জানাই শুভ সকাল। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। দেখেন যে গরম, এই গরমের ভিতরে অনেকে কমেন্টস করেন, আপু ভিডিও দাও না কেন? ভিডিও আসলে মূলত বড় ভিডিও দেওয়া হয় না। এই গরমের জন্য ভিডিও করার কোনো মানুষ ইচ্ছা মানসিকতায় থাকে না। প্রচণ্ড গরম। আমি চাই আগে সুস্থ থাকি, সুস্থ থাকলে তারপরে বেঁচে থাকলে ভিডিও দিতে পারবো। অসুস্থ হয়ে তো আসলে আর ভিডিও দেওয়া সম্ভব না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছি। আর সামনে দেখি একটু গরম কমুক, লং ভিডিও দেওয়া শুরু করব। দেখেন তো আপনারা ছোট ছোট রিলস শেয়ার করি, আমি লং ভিডিও শেয়ার করতে পারতেছি না। আর বাহিরে শব্দের জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, সবাই কেউ কিছু মনে করবেন না, বাহিরে শব্দ হচ্ছে। আজকে দেখেন রোদ একটু কম, গতকালকেও কিন্তু রোদ একটু কম গেছে, তাও সবার আত্মাটা একটু শান্তি হয়েছে। কিন্তু রাতে এত পরিমাণ গরম যে গরমের কথা বলে শেষ করা যাবে না। এটা শুধু আমাদের ঢাকায় এই এলাকায় কিনা তা জানি না, অন্য অন্য এলাকায় আমি শুনেছি এরকমই গরম। যেহেতু এখন আষাঢ় মাস পড়েছে, আষাঢ় মাস ভাদ্র মাস এই 2 মাসে এরকম গরমই পড়বে। তো এই 2 মাস আমাদের এরকম কষ্টের ভিতরেই যেতে হবে। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই আমাদের জন্য মঙ্গলজনক। কেননা আমরা বেশি ঠান্ডা পড়লেও অসন্তুষ্ট হই, বেশি গরম পড়লেও অসন্তুষ্ট হই, তা না, এটা হওয়া মোটেও ঠিক না। দেখেন বাহিরের শব্দ হচ্ছেই, কেননা বাহিরে কাজ করতেছে, আমার ভিডিওটাও বানানো দরকার। তো যারা দেখবে এর ভিতর থেকেই দেখবে, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো সবার কাছে অনুরোধ করব, ফেসবুকের ইনকাম এত এত কমে গেছে যেটা বলে শেষ করা যাবে না। আমাদের মতো নতুন ইউজাররা আশা হারিয়ে ফেলছে। প্রথমে প্রথমে একটু উৎসাহ পেয়েছি যে কষ্ট করলে হয়তো বা এখান থেকে ফল আসবে। তো কষ্ট করতেছি, আমি ফেসবুকে দৃষ্টি আকর্ষণ করছি, হয়তোবা ফেসবুক বলেন ইউটিউব বলেন, আমাদের মতো ছোট ছোট ইউটিউবার যারা আছে, যে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, আইডি যারা চালাইতেছে, সবার দিকে একটু আমি মনে করব তাকানো দরকার ফেসবুক কর্তৃপক্ষর। তা না হলে অনেক অনেক ছোট ছোট ইউটিউবার বলেন, মানে কন্টেন্ট ক্রিয়েটর বলেন, তারা কিন্তু ভিডিও বানানো ছেড়ে দিয়েছে। কিসের জন্য? তাদের মন মানসিকতা এখন তেমন একটা নাই, এই জন্য অনেকে দেখবেন এই লাইন ছেড়ে দিয়ে তারা অন্যান্য কাজ করতেছে। তো আমি এটাই অনুরোধ করব, সবাই ধৈর্য সহকার ফেসবুকে কাজ করতে থাকেন, ইউটিউবে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আবার আর্নিংটা বেড়ে যাবে। দোয়া রাখবেন সবাই আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি। আমার এই গরম এই সময়টায় আসলে হাজার ওষুধ খাইলেও আমার যে ব্যাক পেনটা আছে, ব্যাক পেনটা কমে না, ব্যাক পেনটা বাড়ে, প্রচুর বাড়ে। এই জন্য আমার শরীরটা আসলে বেশি একটা যে ভালো যায় তা কিন্তু না, এই ব্যাক পেনটা আমার থেকেই যায়। এই টাইমটা বেশি হয়, কেননা গরম থাকে, ভাবসা গরম থাকে, ঘুমাইতে পারি না, ঠিকমতো খাওয়া দাওয়া হয় না। আর আমি খাওয়া দাওয়া না হইলেও আমি জানি না আমার শরীরে কি হয়েছে, শরীরটা ফুলে যাচ্ছে কি কারণে তাও জানি না। এই যে দাঁতের কাজ করলাম, 7টা দাঁতের ক্যাপ করাইলাম।
এই যে এখন আমার দাঁতগুলো ভালো দেখা যায়, কিন্তু শরীরটা কেন যেন বুঝতেছে না, ভালো থাকতেছে না। তো সবাই দোয়া করবেন আমার জন্য। সবাইকে আবারও শুভ সকাল জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।